ইউকে থেকে বেশ কয়েক বছর আমি taptap send ব্যবহার করি, আর এখন অস্ট্রেলিয়া প্রবাসীদের জন্য সুখবর যে আপনারাও taptap send ব্যবহার করতে পারবেন। আর taptap send ব্যবহার করে কিন্তু আপনারা পাবেন অনেক অনেক সুবিধা, যেমন সব থেকে ভালো রেট, ফ্রিতে বাংলাদেশে টাকা পাঠানো এবং প্রত্যেক ট্রানজ্যাকশন আপনার two point five percent bonus money পাবেন। আপনারা ব্যাংকের মাধ্যমে পাঠাতে পারবেন, বিকাশের মাধ্যমে পাঠাতে পারবেন, নগদের মাধ্যমে পাঠাতে পারবেন এবং পিন নাম্বার দিয়ে ইনস্ট্যান্ট ব্র্যাক ব্যাংকের মাধ্যমে বা অন্য অন্য যে সকল ব্যাংক পিন নাম্বারের মাধ্যমে টাকা উঠাতে দেয় আপনারা সেই সকল ব্যাংক থেকে কিন্তু পিন নাম্বারের মাধ্যমে টাকা উঠাতে পারবেন। taptap send অ্যাপটি আপনারা আমেরিকা থেকে, কানাডা থেকে, ইউকে থেকে, ইউরোপ থেকে, ইউএই এবং অস্ট্রেলিয়া থেকে ব্যবহার করতে পারবেন। যারা প্রথমবারের মতো রেজিস্ট্রেশন করবেন তারা কিন্তু আমার নামের কোড ডিআইএসএইচ এ এই কোডটি ব্যবহার করলে ten dollar, ten pound, ten euro, twenty five দেড়হাম এবং টেন ডলার বোনাস মানি পেয়ে যাবেন। যারা আইফোন ব্যবহার করেন অ্যাপল স্টোরে যাবেন, যারা অ্যান্ড্রয়েড ব্যবহার করেন আপনার প্লে স্টোরে গেলে কিন্তু taptap send অ্যাপটি ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবেন। আমি শত ব্যস্ততার মাঝেও বন্ধুদের সাথে সময় দিই, নিজের পরিবারে কাজ করি, তারপরে কিন্তু বাংলাদেশে যে আমার পরিবার আছে তাদের কথা ভুলি না, কারণ taptap send আমার রাত এত সহজ করে দিয়েছে যে প্রয়োজনে আমি যে কোনো সময় taptap send এর মাধ্যমে পরিবারের কাছে টাকা পাঠাই এবং তাদের মুখে হাসি ফোটাতে পারি। সো আপনারা আর দেরি না করে এখনই taptap send অ্যাপটি ডাউনলোড করুন এবং একদম সম্পূর্ণ বিনা খরচে পরিবারের কাছে টাকা পাঠান এবং পরিবারের মুখে হাসি ফোটান।